আসসালামু আলাইকুম। আহ, আজকে আমরা আলোচনা করব কিভাবে ইকুয়েশনকে সুন্দরভাবে না সাজায়ও এক ভ্যারিয়েবল কোনো একটা আননোন ভ্যারিয়েবলকে সলভ কিভাবে করা যায় ক্যালকুলেটর ব্যবহার করে। ধরেন একটা ইকুয়েশন আছে, কিন্তু ইকুয়েশনটা সুন্দরভাবে সাজানো না, অর্থাৎ দ্বিঘাত সমীকরণে যে আমরা বেসিক ইকুয়েশন জানি সেটার মতো দেখতে সুন্দর না, একটু র্যান্ডম টাইপ, যেটাকে অবশ্যই কি আমরা যদি সমাধান করতে যাই তাহলে আমাদের কি দ্বিঘাত সমীকরণের মতো সাজাতে হবে। কিন্তু আমরা চাই যে আমাদের এরকম সাজানো লাগবে না, যেরকম আছে এরকমই ক্যালকুলেটরে তুলে সমাধান করতে। মনে করেন আমাদের হাতে একটা ইকুয়েশন আছে এরকম zero point zero zero four R square plus zero point zero zero four square equal একশো ষাট into ten to the power minus six divided by one plus একশো ষাট into ten to the power minus six into R R whole square. এইখানে যেই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনি যে মানটা বের করতে চাচ্ছেন তার সম্পর্কে একটা বেসিক আইডিয়া আপনার জানা থাকতে হবে। Just এতটুকু জানলেই ওকে। কেন বলতেছি এই কথাটা? বেসিক আইডিয়া যদি জানা থাকে তাহলে এলিমিনেশন যে সিস্টেমটা আছে সেটা খুব সহজে আপনি ধরতে পারবেন। যেমন দেখেন এখানে আর এর মাথার উপরে স্কোয়ার এবং আমরা আর এর মান বের করতে চাচ্ছি। তো যেহেতু দ্বিঘাত সমীকরণ, এখানে কিন্তু মান দুইটা আসতে পারে, একটা পজিটিভ আসতে পারে, একটা নেগেটিভ আসতে পারে, অথবা দুইটাই পজিটিভ আসতে পারে, দুইটাই সমান আসতে পারে। এখন প্রশ্ন হচ্ছে দুইটাই সমান কিভাবে আসে? যেমন ধরেন R minus six whole square equal zero, এই সমীকরণে কিন্তু আর এর ভ্যালু দুইটাই সিক্স, মানে এক কথায় আমি যেভাবে সলভ করি না কেন আর এর ভ্যালু কিন্তু দুইটাই সিক্স আসবে। তাহলে আমরা বলতে পারি এই টাইপের, যদিও এটা দ্বিঘাত সমীকরণ, দুইটা মানই সিক্স। এটা ওই যে এর আগে কিন্তু অনেক সময় দেখছিলেন যে আহ কোন একটা ইয়ের ক্ষেত্রে দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে দুইটা মূল বা দুইটা মান কিন্তু সমান আসতে পারে, দুইটাই কিন্তু পজিটিভ আসতে পারে, দুইটাই পজিটিভ, হয়তো একটা কম একটা বেশি, ধরেন একটা ছয় আসলো একটা পঞ্চাশ আসলো। আর একটা কেস হইতে পারে যে একটা হয়তো পজিটিভ আসলো আর একটা হয়তো নেগেটিভ আসলো। এর বাইরে তো আর আসার কোনো চান্স নাই। অথবা হ্যাঁ, আর একটা আসতে পারে, সেটা হচ্ছে দুইটাই নেগেটিভ আসতে পারে, ধরেন মাইনাস থ্রি মাইনাস ফাইভ। তবে হ্যাঁ, এই কেসটা যে সবসময় আসবে বিষয়টা এরকম না, একটু খেয়াল করেন। এই ক্ষেত্রে আমরা জানি ইলেকট্রিক্যাল ইলেকট্রিক্যালের ক্ষেত্রে আর বলতে কি রেজিস্ট্যান্স মিন করে, তো রেজিস্ট্যান্সের মান কি কখনো নেগেটিভ আসতে পারে? অবশ্যই কখনো নেগেটিভ আসতে পারে না। কিছু কিছু ক্ষেত্রে নেগেটিভ আসে, সেটা আলাদা কেস। নর্মালি পিওর কোনো রেজিস্টিভ এলিমেন্ট দেখতে পাচ্ছি সেটা রেজিস্টিভ এলিমেন্ট, সেটার মান কখনোই নেগেটিভ আসবে না, তার মানে পজিটিভ আসবে। তার মানে ধরেন এরকম কোন একটা সিচুয়েশন আসলো, তাহলে তো বোঝাই যাচ্ছে যে সেটা একটাই রেজিস্ট্যান্স, তার মান ছয়। এরকম যদি আসে তাহলে পঞ্চাশ ওহমও হতে পারে, ছয় ওহমও হতে পারে। এরকম যদি আসে হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার হবে সিক্স ওহম, মাইনাস থ্রি ওহম তো করা যাবে না। তার মানে আমাকে কোন একটা এই টাইপের জিনিস সমাধান করতে গেলে আগে জানতে হবে জিনিসটা কি। রেজিস্ট্যান্সের মান কিন্তু কখনো নেগেটিভ হতে পারে না, তাহলে ওটাকে বাদ দিয়ে দিতে হবে। এরকম প্রতিটা ক্ষেত্রে ধরেন ফ্রিকোয়েন্সি বের করতেছেন, নেগেটিভটা বাদ দিয়ে দিতে হবে। মানে এতটুকু জানলে আপনি বুঝতে পারবেন যে অ্যান্সার দুইটাই নেব নাকি একটাই নেব। কয়েকটা আমি কেস দেখাবো, আপাতত পরিচিতর ভিতরে এই কেসটা করি, তাহলে বুঝতে পারবো যে আসলে কি আসবে। তাহলে আমরা প্রথম কাজ হচ্ছে ক্যালকুলেটর, যে কোনো ক্যালকুলেটর দিয়ে করা যাবে, আমি এটা ব্যবহার করতেছি। এটা দেখেন এখন কমপ্লেক্স মোডে আছে, বাট আমাকে প্রথমে কমপ্লেক্স মোডে রাখা যাবে না। এই যে এই এক নাম্বার যেটা কম্পাউন্ড অথবা অন্য কোনো নাম হতে পারে, এই মোডে নিয়ে চলে আসবেন। বাস এরকম আসলো। এরপরে যেরকম আছে হুবহু তুলবো, শুধুমাত্র আননোন যে ভ্যারিয়েবল সেইটার জায়গায় আমরা এইখানকার আননোন ভ্যারিয়েবল এই এক্স ইউজ করব। তাহলে আমরা এটা নিলাম, তাহলে point zero zero four divided by যেখানে যেখানে আর আছে সেখানে সেখানে আমরা এখন এক্স ইউজ করবো, অর্থাৎ এক্স এর মানটাই আর এর মান হিসাবে ইউজ হবে। একদম যেরকম সমানটা তুলবো কিভাবে, আলফা চেপে এই যে এখানে যে সমান আছে সেটা প্রেস করলেই ওকে। তারপরে একশো ষাট into ten to the power minus six divided by one plus একশো ষাট into ten to the power minus six, এটা হোল স্কয়ার। এবার শিফট চেপে এই যে ক্যালকুলেশন, শিফট ক্যালকুলেশন, এইটা খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। এটা বলতেছে সলভ ফর এক্স, তার মানে আমি এক্স এর জন্য সলভ করতে চাচ্ছি। এইখানে কিন্তু কিছু ভ্যালু থাকতে পারে, অর্থাৎ আমি ক্যালকুলেটর আগে কাজ করে থাকলে একটা ভ্যালু দেখাবে। তো এইখানে আমাকে ভ্যালু দিতে হবে, এমন একটা মান আমি দেব, সেটা জিরো হতে পারে, একশো হতে পারে, মাইনাস একশো হতে পারে, যে কোনো কিছু হতে পারে। ওই যে বললাম যে দুইটা মান চাচ্ছি, ফলে আপনি তিনটা ভ্যালু ঠিক করে রাখবেন, আপনার ইচ্ছা, যেটা ইচ্ছা দিতে পারেন। এখানে জিরো দেওয়ার মানে হচ্ছে আপনি ক্যালকুলেটরকে ইনস্ট্রাকশন দিচ্ছেন যে জিরোর আশপাশের যে অ্যান্সারটা আছে সেটা খুঁজে বের করো। ধরেন এই ইকুয়েশনের অ্যান্সার দুইটা, একটা হচ্ছে দশ, একটা হচ্ছে মাইনাস একশো। তাহলে ক্যালকুলেটর দেখবে জিরোর, এই যে দশ আর মাইনাস একশো দুইটাই অ্যান্সার, কিন্তু ক্যালকুলেটর দেখবে জিরোর কাছাকাছি কে আছে, দশ। তাহলে ক্যালকুলেটর আমাকে দশ অ্যান্সার বের করে দিবে। আমি যদি ইনিশিয়াল ভ্যালু জিরো না দিয়ে দিয়ে দিই যে মাইনাস দশ অথবা মাইনাস বিশ, তাহলে ক্যালকুলেটর আমাকে নেগেটিভ সাইডের দিকে, যদিও কাছে তখনও দশ, বাট ক্যালকুলেটর তখন নেগেটিভ সাইডের দিকের অ্যান্সার দিবে। অর্থাৎ ইনিশিয়াল ভ্যালু আমি যেরকম টাইপের দিব, ক্যালকুলেটর আমাকে ওই জাতীয় অ্যান্সারটা আগে খুঁজে বের করে দিবে। তো স্বাভাবিক কথা, আমি ধরেন আগে পজিটিভ অ্যান্সারটা পেয়ে গেলাম, সেকেন্ড বার আমি চাইলে কিন্তু আবার নেগেটিভ অ্যান্সারটা খুঁজে বের করতে পারি। অথবা জিরোর কাছাকাছি একটা অ্যান্সার দশ, সেটা বের করে দিল, এখন আমি চাচ্ছি একটু বেশি অ্যান্সার যেটা আছে সেটা বের করবো, তখন আমি ইনিশিয়াল ভ্যালু জিরো না দিয়ে একশো দিলাম, তাহলে কিন্তু আমার দূরের অ্যান্সারটা বের করে দেখাই দিবে। যেমন এইখানে অ্যান্সার কত আমি জানি না, কিন্তু পজিটিভ কিছু একটা আসবে, ফলে আমি জিরো দিয়েই প্রথমে আমার ইনস্ট্রাকশন দিলাম। ক্যালকুলেটর দেখেন আমাকে অ্যান্সার বের করে দিল কত, four point nine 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 something. তার মানে এক কথায় আমি বলতে পারি যে আমার অ্যান্সারটা, আচ্ছা এইখানে কিন্তু একটা ভুল করছি, সেটা হচ্ছে এখানে একটা আর আছে, তার মানে এখানে কিন্তু একটা এক্স নিতে হবে। ওকে, এক্স নিলাম, এই যে করে দিলাম। শুরুতে বলছিলাম কি জিরো দেব, সমান চাপলাম, অ্যান্সার দেখেন আমাকে পাঁচ বের করে দেখাই দিছে। তার মানে আমার এই ইকুয়েশনের একটা অ্যান্সার হচ্ছে পাঁচ। রেজিস্ট্যান্সের মান কখনোই নেগেটিভ হবে না, নেগেটিভ আমরা না দেখলেও চলতেছে, বাট যদি অন্য ম্যাথের ক্ষেত্রে নেগেটিভ লাগে তখন আমি শিফট চেপে এখন আর জিরো না বরং মাইনাস কোনো একটা ভ্যালু দেবো, সেটা বড় দিতে পারেন। তার মানে ক্যালকুলেটর আমাকে মাইনাসের ভ্যালুটার অ্যান্সার দেখাবে। এইটা কিন্তু দেখেন পসিবল না, কারণ আমাদের লেফট সাইড আর রাইট সাইডের মান এরকম আসার মানে হচ্ছে এটা অ্যান্সার না, তার মানে নেগেটিভ দিকে কোনো অ্যান্সার আমাদের নাই অ্যাকচুয়ালি। শিফট চাপলাম, পজিটিভ দিকে বেশি অ্যান্সার থাকতে পারে, ফলে আমি একশো প্রেস করে দিলাম। মানে আমি চাচ্ছি যে পজিটিভ দিকে যদি বড় কোনো অ্যান্সার হয় সেটা আমাকে বের করো। এ দেখাচ্ছে পজিটিভ দিকেও কোনো বড় অ্যান্সার নাই, তার মানে এই ইকুয়েশনের একটাই অ্যান্সার, সেটা হচ্ছে পাঁচ। এটাকেই আমি অ্যান্সার হিসেবে সাব্যস্ত করে দিই। আর একটা ইয়ে দেখি, তাহলে জিনিসটা একটু বোঝা যাবে। ধরেন আপনার হাতে আছে ইকুয়েশন এরকম two x divided by four square three square সমান five by x square plus ten. এখন এই এক্সটা ভোল্টেজ হতে পারে বা কারেন্ট হতে পারে বা অন্য কিছু হতে পারে, যেটা হবে সেই হিসাবে অ্যান্সার করব। তাহলে এটা তুলি টু এক্স, তার মানে তিনটা রিজিয়ন দিবেন, যদি দেখেন যে একই টাইপের ভ্যালিড অ্যান্সার আসতেছে ওইটাই অ্যান্সার করে দিবেন, আর এক্সট্রা কিন্তু দেওয়ার দরকার পড়বে না। এটা দিতে হবে two x divided by four square plus three square, মানে একবারে লিখে দিতে পারি ষোলো আর নয় হচ্ছে পঁচিশ, উপরে যাচ্ছে ফাইভ, নিচে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস টেন। এই যে শিফট ক্যালকুলেশন, প্রথমে আমি পজিটিভ একটা অ্যান্সার পেতে চাই, জিরো বসাই দিলাম, দেখেন অ্যান্সার আসলো পজিটিভ মান কত, three point one four three five. তাহলে আমি এটা লিখে রাখলাম যে অ্যান্সার কত আসছে, three point one four three five. এবার আরেকটা মান পাচ্ছি, মানে আরেকটা মান অবশ্যই আছে যেহেতু দ্বিঘাত সমীকরণ, আরেকটা অ্যান্সার পাবো, সেটা নেগেটিভ সাইডে থাকতে পারে অথবা পজিটিভ সাইডে থাকতে পারে। তাহলে এখন আমি আবার শিফট চাপবো, ক্যালকুলেশন চাপবো, প্রথমে নেগেটিভ সাইডটা টেস্ট করব। তো নেগেটিভ সাইড টেস্ট করার জন্য নেগেটিভ যে কোনো একটা ভ্যালু দেবো। তো আমি ধরেন মাইনাস দশ দিলাম, আপনি মাইনাস পাঁচ দিতে পারেন, মাইনাস একশো দিতে পারেন। তো অ্যান্সারের যত কাছাকাছি মান দিব ক্যালকুলেটরের তত কম টাইম লাগবে, কারণ ও এর আশপাশের অ্যান্সার আসলে খুঁজতে থাকবে। তো এমন জরুরি না যে একদম আমার জানাই থাকতে হবে, আমি আন্দাজে দিছি, আপনিও আন্দাজে দেন, হয়তো এক দুই সেকেন্ড কম বেশি লাগবে, এর বেশি কিন্তু না। সমান চাপলাম, এটাও দেখেন অ্যান্সার আসছে কিন্তু থ্রি পয়েন্ট এত, তার মানে আমাকে আরেকটু নেগেটিভের দিকে যাইতে হবে। ধরেন আমি মাইনাস একশো দিলাম, এখানে কিন্তু আমি দেখতেছি যে মান এইটাই আসতেছে। তাহলে একটু পজিটিভের দিকে দেখি, তার মানে নেগেটিভ দিকে কিন্তু অ্যান্সার পাচ্ছে না, আমাকে এবার একটু বেশি পজিটিভ, তিনের কাছাকাছি আছে, তো আমি একটু বেশি পজিটিভ ধরেন একশো দিয়ে দিলাম, দিয়ে সমান চেপে দিলাম, এই সেম মানই আসতেছে। এর মানে হচ্ছে যখন দেখবেন তিনটা রিজিয়নে একই মান আসতেছে, তার মানে এটা হচ্ছে ওই যে সেই case x minus three point one four three five whole square equal zero, এই কেসটা কিন্তু এটা, তার মানে এর অ্যাকচুয়ালি একটাই মান, আর অন্য কোনো মান নাই। তো আপনি তিনটা রিজিয়ন দেখলেন, একটাই আসলো, একটাই অ্যান্সার, আর কিন্তু কোনো কোনো কিছু করার কোনো দরকার নাই। এবার মনে করেন আপনি ক্যালকুলেশন করতেছেন আর একটা ইকুয়েশন, ইকুয়েশনটা এরকম যে zero point four equal half into thirty two by four, এটা হচ্ছে মসফেটের একটা ইকুয়েশন। এরকম ইকুয়েশন কিন্তু আমরা সলভ করে থাকি। এইখান থেকে একটা মান বের হলো, ভিজিএস এর মান এক কথায় আমি বের করতে চাচ্ছি। তো এটা কোনটা সঠিক কোনটা ভুল এটা কিন্তু মসফেটের কন্ডিশন থেকে আপনি নির্ণয় করবেন। আপাতত যেহেতু আমাদের মসফেটের ক্লাস না, আমি Just দুইটা মান বের করে দেখাবো, আপনি পরবর্তীতে সেটা টেস্ট করবেন কিভাবে সেটা ওই ক্লাসের বিষয়। এটা কিন্তু আমাদের ভিডিওতেও দেওয়া আছে প্লে লিস্টে, যে এইভাবে কীভাবে টেস্ট করতে হয়। আপাতত এই ক্লাসে দেখাচ্ছি না, ওই ক্লাসগুলো দেখলেই বুঝতে পারবেন। আমি Just এটা তুলে মান বের করব। তাহলে জিরো পয়েন্ট ফোর সমান Half into thirty two by four into V G S minus zero point seven. তাহলে ভিজিএস যেহেতু আননোন সেটা দিলাম এক্স মাইনাস পয়েন্ট সেভেন তার হোল স্কোয়ার দিয়ে ক্যালকুলেশন চাপলাম। ওই যে বললাম শুরুতে জিরোর কাছাকাছি একটা অ্যান্সার বের করে দেখাবো, কত আসছে zero point three eight four লিখে দিলাম আমরা। ভোল্টেজ ধর, আচ্ছা ভোল্টেজ ইয়েতে এরকম না দেই আপাতত, এটাকে তো আমরা Just মান বের করা শিখতেছি। এবার নেগেটিভ দিকে আসতে পারে, মাইনাস দশ দিলাম, নেগেটিভ দিকে আসে নাই, তার মানে নেগেটিভ দিকে ভ্যালু নাই। পজিটিভ দিকে থাকতে পারে, যেহেতু আমরা খুব অল্প মান পাইছি তার মানে বেশি পজিটিভে মান থাকতে পারে। তাহলে আমি দশ দিয়ে সমান চেপে দিলাম, দেখেন one point zero one six two. দ্বিঘাত সমীকরণ দুইটা মান আসার কথা, একটা ছোটতে পাইছিলাম কত, ইনিশিয়াল ভ্যালু জিরো দিছি, জিরোর কাছাকাছি অ্যান্সার শো করছে। আমি জানি যে নেগেটিভ দিকে নাই, কারণ এই যে টেস্ট করলাম। দেন বেশি পজিটিভ দিকে একটা টেস্ট করব, যেমন বেশি পজিটিভ দশ একশো হইতে পারে, আমি দশ দিলাম, কাছাকাছি মান কত দেখাইছে এক দশমিক শূন্য এক ছয়। বাস দুইটা মান কিন্তু দ্বিঘাত সমীকরণে আসার কথা, আমি কিন্তু এই সিস্টেমে দুইটা মান বের করে দেখাইছি। এখন বিষয় হচ্ছে কোনটা রাইট কোনটা রং সেটা আপনি টেস্ট করবেন, সেটা তো বললাম। ওই সেক্টর সম্পর্কে আপনার একটু জানা থাকতে হবে যে এই সেক্টরে কি দেখে আমি চিনবো কোনটা সঠিক কোনটা ভুল, রেজিস্ট্যান্স সেক্টরে কি দেখে চিনবো কোনটা সঠিক কোনটা ভুল। এই নলেজ তো আপনার এমনিতেই থাকবে। যেমন রেজিস্ট্যান্সে বললাম নেগেটিভ হইতে পারে না, এটারও কিন্তু একটা কন্ডিশন আছে, ভিজিএস মাইনাস ভিটি পজিটিভ নাকি নেগেটিভ, এই কনসেপ্ট গুলো আছে। আচ্ছা এইখানে আমরা এখন পর্যন্ত নেগেটিভ অ্যান্সার পাইনি, এটা একটু চেঞ্জ করে দেখি যে এটা যদি মাইনাস দশ হয় তাহলে নেগেটিভ আসতে পারে কিনা। এগুলো র্যান্ডম জিনিস নেওয়া তো কোনটাতে আসবে আসলে বোঝা মুশকিল। আমরা তুলে দেখি যে এটা আসে কিনা। দেখি two x by twenty five সমান five divided by x square minus ten দিলাম ক্যালকুলেশন, শুরুতে জিরোর জন্য একটা মান পাবো। আমরা কি ঠিকঠাক তুলছি? আচ্ছা I think ইকুয়েশনটা এরকম হবে না, কারণ যে কোনো ইকুয়েশন তো আসলে হয় না। আমরা এরকম করে দেখি, অবশ্যই ভ্যালিড ইকুয়েশন হইতে হবে, হয়তোবা ওই ইকুয়েশনে কোনো একটা প্রবলেম আছে। তো আমরা আপাতত আর এত ডিটেলস দেখতেছি না, আমি নিজের মতো করে একটা ইকুয়েশন বানাই। এক্স স্কোয়ার মাইনাস টেন দিয়ে দিলাম, দিলাম জিরোর জন্য খুঁজে বের করবে।
উম, এরকম তো হওয়ার কথা না, মেবি ক্যালকুলেটরে কোনো একটা সমস্যা হচ্ছে, এক মিনিট। আচ্ছা, আবার তুলি জিনিসটা, দেখি কোনো প্রবলেম কিনা। I think ইকুয়েশনটা এমন ভাবে দেওয়া আছে যে এক্স স্কোয়ারের ভ্যালু নেগেটিভ চলে আসতেছে হয়তোবা, কারণ সেক্ষেত্রে তো মান আসলে জটিল সংখ্যা হয়ে যাবে, এই কারণে হয়তো আসতেছে না। আহ, আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে এইখানে আমরা এরকম দিয়ে দেখি কি হয়। যাক, অবশ্যই ভ্যালিড ইকুয়েশন নিয়ে তো ক্যালকুলেশন করতে হবে, যে কোনো ইকুয়েশন নিয়ে তার হবেও না। এই যে এখানে আসছে, এই যে দেখেন প্রথমে কিন্তু নেগেটিভ চলে আসছে, তার মানে আমি জিরো দিলাম, অ্যান্সার নেগেটিভ আসছে। আর একটা অ্যান্সার বের করব, নেগেটিভ অ্যান্সার যেহেতু পাইছি, এবার একটু পজিটিভ অ্যান্সার দিকে হয়তো যাবে। এই যে দেখেন আমাদের কিন্তু পজিটিভ অ্যান্সার চলে আসছে। তাহলে জিনিসটা আবার দেখাই, ইকুয়েশন তুললাম, শিফট ক্যালকুলেশন দিলাম, প্রথমেই জিরোর কাছাকাছি একটা অ্যান্সার দেখাবে, সেটা নেগেটিভ আসছে, আপনি তুলে ফেলেন খাতায়। শিফট ক্যালকুলেশন, যেহেতু নেগেটিভ অ্যান্সার পেয়ে গেছি, এখন আমরা চাই একটু পজিটিভ অ্যান্সার। তো পজিটিভ দিকের যে কোনো একটা বড় ভ্যালু বসাই দেন, আমি এবার একশো বসাই দিলাম, এই যে আমাকে কিন্তু পজিটিভ দিকের অ্যান্সার বের করে দেখাই দিছে। তো এই হচ্ছে মোটামুটি এক ভ্যারিয়েবলের কোনো একটা র্যান্ডম এরকম বিদঘুটে ইকুয়েশন থেকে কীভাবে ক্যালকুলেটরে ডিরেক্ট সলভ করে ফেলা যায়। তো এই টাইপের আরো ছোটখাটো কিছু ট্রিক্স আমরা এই প্লেলিস্টটাই অ্যাড করব। তো এই সিরিজের আরো কয়েকটা ভিডিও কিন্তু আছে, সেগুলো চাইলে দেখতে পারেন, আর নতুনগুলো দেখার জন্য এই প্লেলিস্টটা সেভ করে রাখবেন। আহ, ইনশাল্লাহ সামনে এগুলা নিয়ে আরো কথা হবে।